কক্সবাজারের সমুদ্র সৈকত আমার এমনিতেই ভালো লাগে। এখানে এসে দুইবার এসেছি, আবারও এসেছি, খুবই ভালো লাগছে। এখানকার আবহাওয়া, আমরা আজকেই এসেছি, খুব ভালো লাগছে। স্কুল ছুটির পর সবাই প্ল্যান করে এখানে আসা হয়েছে। এখানকার আবহাওয়া, এখানকার মানুষজন, প্রকৃতি সবকিছুই খুব ভালো লাগছে। সব মিলে অনেক ভালো লাগছে।
16ই ডিসেম্বর পড়ছে, 2 দিন আগে ছিল শুক্রবার, শনিবার। এর ফাঁকে সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ভিড় এবং লোক সমাগম, চারদিকে শুধু হইচই, মনে হচ্ছে নতুন একটা বিজয় 16ই ডিসেম্বরে। এই দিক থেকে আমি খুবই আনন্দিত, উৎফুল্ল। এবং কি দেখতে পাচ্ছি সবাই বিচে অনেকে গোসল করতেছে, কেউ দৌড়াচ্ছে, ঘোড়ায় উঠতেছে, মানে আনন্দটা বলে বুঝে শেষ করানো যাবে না।
মহান বিজয় দিবস সবাই জানেন। আজকের দিন উপলক্ষে কিন্তু সবার ছুটি থাকে। ম্যাক্সিমাম ফ্যামিলিগতভাবে Dhaka থেকে, Dhaka বাইরে থেকে, মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু কক্সবাজার অনেক কেউ পর্যটক আসেন। তো তার মধ্যে হচ্ছে আমরাও একজন। আমাদের বাসা হচ্ছে Dhaka, আমরা Dhaka থেকে এসেছি। আমি এসেছি, আমার ফ্যামিলি মেম্বার কিছু এসেছে, আমার বন্ধুরা আসছে। তো এখানে এসে আমরা খুবই ভালো একটা এনজয়েবল করতেছি।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, 2 বছর ম্যারেজ অ্যানিভার্সারি, তো এর জন্য আরো স্পেশাল, তো খুব ভালো লাগতেছে।
Dhaka মুরাদপুর থেকে আমাদের আব্বু আম্মুর সাথে আমরা এসেছি। আমাদের অনেক বেশি আনন্দ লাগতেছে।
এবং সকাল থেকে এই পর্যন্ত আপনার লাখো পর্যটক পানিতে কিন্তু নামছে, আমরা 3 বিচে দেখেছি এবং আমরা তাদেরকে সেফটি দিয়েছি। আপনার যে সুগন্ধা পয়েন্টটা আছে, এই পয়েন্টটি আপনার 30 জনের উপরে লাইফ গার্ড লাগে। সেই জায়গায় আমাদের লাইফ গার্ডের সংখ্যা খুবই কম। আমরা তার রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা কিন্তু কষ্ট করে তারপরেও চেষ্টা করি যেন মানুষ ডুবে না যায়, মানুষ যেন বিপদে না পড়ে। আমাদের একটা সুইমিং জোন এরিয়া আছে লাল হলুদ দিয়ে, লাল হলুদ ফ্ল্যাগ দিয়ে। ওই এরিয়ার মাঝখানে আমরা মূলত মানুষদেরকে বলি ওখানে সাঁতার কাটার জন্য, কারণ পুরো বিচ সাঁতার কাটার জন্য সেফ না। এবং আমরা অফসাইডে মাইকিং করেও জানিয়ে দেই যেখানে রিস্ক আছে, গর্তগুলো আছে। আপনারা জানেন এবছর কিন্তু খুবই রিস্ক ছিল কক্সবাজার সমুদ্র সৈকত, যে গর্তগুলা ছিল এগুলো আইজো সেরে উঠে নাই। যেমন শীতকালে আমরা দেখি কোনো গর্ত থাকে না, শীতকালে পানি সচরাচর পানির তাপ অনেক নিচে থাকে, পানির ইয়েটা বৃদ্ধি পায় না। সেই ক্ষেত্রে আজও কিন্তু গর্তগুলো থেকে গেছে। গর্তগুলো থাকার কারণে অনেক রিপ কারেন্ট তৈরি হয়েছে, যে কারণে আমাদের অনেক টফ। আমরা সকালে যখন রিস্ক ছিল তখন আমরা একটা টিম পানিতে ছিলাম, আরেকটা টিম উপরে ছিলাম।